ইমানদার হও, পরহেজগার হও, ইমানদার হও। আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া মালাইকা, ফেরেশতাদের প্রতি ঈমান আনো, কিতাব সমূহের প্রতি ঈমান আনো। ও বান্দা, মাসে চাঁদ ওঠার পরে নবীজি দোয়া করতেন। ওই দোয়াটা আমি আপনাদেরকে পরে বলতেছি, সবাই জানেন, তারপরে একটু পরে আমি বলবো। একটা সুন্নাত যদি আপনি চিন্তা করতে পারেন, 100 শহীদের সওয়াব আপনার নামায় আমলে আল্লাহ পাক লিখে দেবে। এটাকে সহজ মনে করছেন? 100 শহীদ, 100 শহীদকে সহজ মনে করছেন? এটা বুখারী শরীফের হাদিস। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদি, রাওয়াহু বুখারী। এই হাদিস শরীফের মধ্যে এটা অনেক বড় আলোচনা। তো দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জবান মুবারক দ্বারা বললেন যে উম্মতি আমার শেষ জামানায়, ফিতনা ফাসাদের জামানায়, যে জামানায় আমার সুন্নতের উপর আমল একেবারেই বন্ধ হয়ে যাবে, করতে যাবে না, নানান মতনৈক্য, নানান ফিতনা, নানান দল ছড়াবে, ওই সময় যদি কোনো উম্মাত আমাকে মহব্বত করে একটা সুন্নাত চিন্তা করে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলাম 100 শহীদের সওয়াব তার নামায় আমলে লিখে দেওয়া হবে। যাদের সওয়াব বেশি, যাদের ইবাদত বন্দেগী বেশি, তারা চিন্তা করে যে বেশি বলতে কি নিজের কাছে বেশি আর কি, আল্লাহর কাছে বেশি নয়। আল্লাহর কাছে কখনো বেশি হয়? বেশি হয়? তো আপনার আমার নিজের কাছে বেশি হয়। অনেক কিছু করলাম, আমি অনেক কিছু করলাম যদি মনে করেন, আমি এটা বহুবার বলেছি, আবারও বলতেছি, ভবিষ্যতেও বলবো ইনশাআল্লাহ। আমি যদি মনে করি যে আমি অনেক আমল করছি, তাহলে অবশ্যই বিনা দলিলে মনে করবেন নফস আপনাকে ধোঁকা দিচ্ছে, নফস আপনাকে আমাকে ধোঁকা দিচ্ছে, শয়তান আপনাকে আমাকে গ্রাস করতে চাচ্ছে, যে কোনো মুহূর্তে আপনাকে গ্রাস করে ফেলবে। আর যদি আপনার মনের মধ্যে এইটুকু অনুভূতি আসে যে আমি কিছুই করতে পারি নাই, আমি কিছুই করতে না, আরো আমল করা দরকার, তাহলে জেনে রাখবে আল্লাহ পাক আপনাকে তার রহমতের কোলে তুলে নেওয়ার জন্য আল্লাহ পাক আপনাকে ডাকতেছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা হচ্ছে সহজ বিষয়, সহজ বিষয়। আপনি আমল করতে করতে যদি মনে চায় যে না আমার অনেক হয়ে গেছে, আর দরকার নাই, হ্যাঁ আপনি শারীরিক দুর্বলতা থাকতে পারে, মানসিক দুশ্চিন্তা থাকতে পারে, তখন আপনার এতটুকু আপনি আল্লাহকে, আল্লাহ আমি আর পারতেছি না মাওলা, আমি অসুস্থ আল্লাহ, একটা মনের মধ্যে একটা আপনার অনুশোচনা হয়ে যদি আপনি আমলটা ততক্ষণ না করতে পারেন, এটা আল্লাহ পাক আপনাকে ধরবে না, এটা আল্লাহ পাক আপনাকে ধরবে না। কিন্তু যদি আপনি এমনিতে খামখেয়ালি ভাবে যদি মনে করেন যে এটা কাজ অনেক করছে, আর কোনো দরকারই নেই, এটাকে তিরস্কার বলা হয়, কি বলেন, তাই না? অবমাননা করা হয়। তাহলে এটা হলে তাহলে মনে রাখবেন যে শয়তান আপনাকে যে কোনো মুহূর্তে গ্রাস করবে, যে কোনো মুহূর্তে। তাহলে এই জামানায় যদি আপনি একটা সুন্নতকে মহব্বত করে, ভালোবেসে মহব্বত করে কলিজা থেকে আদায় করেন, অবশ্যই আল্লাহ পাক আপনাকে আমাকে সফলতার সর্বোচ্চ নিয়ামত দান করবেন, সর্বোচ্চ নিয়ামত। আমি আগেও বলছি, এখনো বলছি, ভবিষ্যতে বলতে যেন পারি, আল্লাহ পাক তৌফিক আমাকে দান করেন যে সফলতা একমাত্র নবীজির সুন্নতের পালন করার মধ্যে। বলুন সুবহানাল্লাহ। এটা আমার কথা না, আল্লাহর পাক কোরআনের মধ্যে বলেছেন, মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আমার আল্লাহ বললেন, আমার আল্লাহ আনুগত্য, নবীজির আনুগত্য, দুটো আনুগত্য যদি কমপ্লিট ভাবে তোমরা পালন করতে পারো, আদায় করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, শুধু তোমাদের আমি নিয়ামত দান করব না, শুধু সফলতা, সাধারণ সফলতা দান করব না, আমি তোমাদেরকে এমন সফলতা দেব যেই সফলতার কোনো সীমারেখা নাই। সুবহানাল্লাহ বলবেন না? কোনো সীমানা নাই, কোনো সীমারেখা আমি করি নাই, এটা আনলিমিটেড তোমাদেরকে দিয়ে দেবো আমি। আযীমা বলছেন। তাহলে নবী আমার বাবারে, নবীজি যেই আনিত বিধান, নবীজি যেই বাবা পন্থা নিয়ে এসেছেন, যেই তরিকা মোতাবেক আমাদেরকে চলতে বলেছেন, ওই তরিকা মোতাবেক ছাড়া আপনি যদি অন্য তরিকা খোঁজেন, নিজের মন গড়া তরিকা, তরিকা মানে রাস্তা, তরিক মানে রাস্তা। তরিকা বললে অনেকের আবার মনের মধ্যে চিন্তা হয়, হাই সর্বনাশ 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 সর্বনাশ। তরিকা মানে, তরিকা বলতে মনে করে যে পীর মুরিদি। হ্যাঁ, এটা আরবি শব্দ পীর মুরিদি। অনেকে বলে হুজুর খালি পীর মুরিদির কথা বলে, কোরআনের কথা বলে না। আমি এখানে যতদিন থেকে এখানে জয়েন করেছি, 10 বছর পার হয়ে গেছে আমার, আজ পর্যন্ত আমি কোরআন হাদিসের বাহিরে কথা এমনিতেই গাল গল্প আমি করি নাই। আমার কথা বলছেন, আমি করি নাই, আমার জানা মতে গাল গল্প আমি করি নাই। যতগুলো কথা বলেছি গল্প আকারে, এটা কোরআন হাদিসের রেফারেন্স আছে। বলুন সুবহানাল্লাহ। আমি যে পীর মুরিদি বললাম, পীর মুরিদির কথা কোরআনের মধ্যে আছে না? কথা বলে আছে। পীর মুরিদির কথা কোরআন কেন আমি আজকে নাক সিটকাচ্ছি, কারণটা কি? তাহলে বুঝতে হবে আমার অন্তরের মধ্যে মহব্বতটা পয়দা হচ্ছে না। পীর মুরিদি মানে হ্যাঁ, আপনি ভণ্ডদের বিরুদ্ধে 100 বার কেন কোটি বার আপনি বলতে পারেন, আমিও তার বিরুদ্ধে বলতে রাজি আছি, কিন্তু হক্কানির পীর মুরিদের বিরুদ্ধে আপনি কথা বলবেন, এটা আমি মানতে রাজি নাই।
এটা আমি মানতে রাজি নাই। আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে পীর মুরিদের কথা বলেছেন। আল্লাহ পাক নিজে বলেছেন, অর্ডার, আল্লাহ পাকের হুকুম। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এটা আল্লাহর ঘোষণা। কার ঘোষণা? জোরে বলেন, কার ঘোষণা? আল্লাহ পাক, মহান আল্লাহ পাক ঘোষণা করছেন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে, সর্বশ্রেষ্ঠ কিতাবের মধ্যে, যার মধ্যে লা শাক্কা ফিহি, কোনো সন্দেহ নাই। এটার মধ্যে আমার আল্লাহ বললেন, তোমরা যদি ইমানদার হও, পরহেজগার হও, ইমানদার হও, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনো, মালাইকা ফেরেশতাদের প্রতি ঈমান আনো, কিতাব সমূহের প্রতি ঈমান আনো, ও বান্দা তোমরা কি করো? আমি আল্লাহকে ভয় করো। আমি আল্লাহকে ভয় করার জন্য একটা সহজ পন্থা আমি আল্লাহ তোমাদেরকে দেখায় দিলাম। কে দেখাচ্ছেন? কে দেখাচ্ছেন? আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমান আনার পরে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এই ইত্তাকুল্লাহ বর্ণনা করতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন, অতএব আমি সংক্ষেপে বলে যাচ্ছি। তাহলে আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার কেমনি করবা? আল্লাহকে তুমি দেখো নাই, বান্দা তুমি দেখো নাই, অতএব আল্লাহকে যারা দেখছেন, আল্লাহর যারা পরিচয় পেয়েছেন, তোমরা তাদের সহবতে যাও। বলুন সুবহানাল্লাহ। তাহলে তারা কারা? অকুনু মা'আস সাদিকিন, তুমি সাদিকিনদের সহবত তুমি লাভ করো, সহবত অর্জন করো, সহবতের চেষ্টা করো, তাহলে তুমি অতি সহজেই আমি আল্লাহকে ভয় করতে শিখবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ওলিদের কথা বলছেন এখানে। এখানে তাফসীর অনেক ব্যাখ্যা করতে অনেক সময় লাগবে। সাদিকিন আবার কারা, এটা অনেক ব্যাপক ব্যাখ্যা আছে এখানে। সাদিকিন কারা? আমার রাসূল যখন বাবা এই যে এটা কি মাস, আরবি কি মাস বলতেছেন কে বলতে পারবে? হ্যাঁ, রজব মাস। এটা কি মাস বলে? আপনারা পারেননি বলে মন খারাপ করেন না, স্মরণ মরে ব্যাপার না, সে স্মরণ থাকে না। এটা আরবিতে কি মাস বলে? রজব মাস। রজব মাস সম্বন্ধে নবীজি রজব মাস যখন আসমানে যখন রজবের চাঁদ উদিত হতো, নবীজি আবার দোয়া করতেন, আমার রাসূল রজব মাসে চাঁদ ওঠার পরে নবীজি দোয়া করতেন। ওই দোয়াটা আমি আপনাদেরকে পরে বলতেছি, সবাই জানেন, তারপরে একটু পরে আমি বলবো। নবীজি দোয়া করতেন রজব মাসে উঠা চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে। আমাদের তো খেয়ালই নাই যে রজব মাস উঠছে কি ওঠে নাই, কথা ঠিক কিনা বলেন, তাই না? আমাদের স্মরণই নাই। তাহলে আমাদের চিন্তাটা কোন দিকে কাজ করে? আপনি একটা গাছ যত বড়ই মোটা বলেন, যত বড়ই শক্তিশালী বলেন, যত বড়ই মজবুতে দাঁড়ানো বলেন, যেই দিকে সামান্য একটু হাল থাকে, সেই দিকে সামান্য একটু দেখবেন যে একটু বাঁকা থাকে, আপনি গাছ কাটার পরে ওই দিকে কিন্তু গাছটা পড়ে যায়। কথা ঠিক কিনা বলেন? এত আস্তে কোন, ঠিক না? ঠিক। আপনার আমার, আমরা একটা মানব মানে মানুষ আমরা, তাহলে আমাদের একটা বডি, এটা আমি আমার এই বডিটা আমি যাচ্ছি, এটা আমার অন্তর থেকে, আমার ব্রেন থেকে এটা পরিচালনা হচ্ছে। আমি কি করবো না করবো, ব্রেন এটাকে আমাকে বুদ্ধি পরামর্শ দিচ্ছে। তো আপনার ব্রেন যদি বেশিরভাগ কাজ করে দুনিয়ার দিকে, তাহলে অবশ্যই আপনি মারা যাওয়ার সময় দুনিয়া নিয়েই মারা যাবেন, দুনিয়া নিয়েই মারা যায়। দুনিয়ার চিন্তা করতে করতে দুনিয়া কোনটা দিন কোনটা, এটা আমার অনেক বড় আলোচনা, এটা আমার আমি সংক্ষেপে কিছু বলে দিচ্ছি। দুনিয়া কোনটা দিন কোনটা, দুনিয়ার মধ্যে চলাফেরা করা, ব্যবসা বাণিজ্য করা, চাকরি বাকরি করা, এটা দুনিয়া নয়। দুনিয়া তাকে বলা হয় যেই জিনিসটা আপনাকে, যেই চাকরিটা আপনাকে, যেই ব্যবসাটা আপনাকে, যেই লেখাপড়া আপনাকে, যেই কর্ম আপনাকে আল্লাহ রসুলকে ভুলে দেয়, ওটাই দুনিয়া, ওটাই দুনিয়া। চাকরি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন হালাল পন্থায়, যদি আপনি আল্লাহ রসুলকে না ভুলে যান, ওটা দুনিয়া নয়, ওটা দুনিয়া নয়। যাই হোক, যেটা বলতেছিলাম বাবা, আমার আল্লাহ পাক বাবা কতটা নবীজিকে ভালোবাসেন। আল্লাহ পাক বললেন, আমার রসুলের অনুসরণ অনুকরণের মধ্যে তোমাদেরকে আমি এমন সফলতা দান করব যে সফলতার কোনো সীমারেখা নাই। ও বান্দা, তুমি যদি একটু শুধু আমার নবীজির আদর্শকে ফলো করতে পারো, নবীজির আনিত বিধানকে তুমি পালন করতে পারো, তাহলে একটা আগের দিকে একটু যাই। নবীজি বললেন যে আমার ফিতনা ফাসাদের জামানায় আমার একটা সুন্নতকে মহব্বত করে ভালোবাসবে, সে নিজে আঁকড়ে ধরবে, পালন করবে, আমল করবে, ওজিফা আকারে নিয়ে নেবে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, ওই বান্দা বান্দির নামায় আমলে 100 শহীদের সওয়াব দেওয়া হবে। তাহলে এখন এখানে প্রশ্ন হলো, আপনি কি করবেন, আমি কি করব, তাই না? আল্লাহ পাকের দরবারে চাইতে হবে বাবা। আপনি যদি না চান পাবেন না। এটা আখিরি জামানা, এটা শেষ জামানা, এটা কঠিন জামানা, ফিতনা ফাসাদের জামানা। মানুষ শুধু এখন বাহ্যিকটাকে দেখতেছে। আপনাকে এটা দেখলে চলবে না, আমাকে এটা দেখলে চলবে না। আপনি বাহ্যিক আভ্যন্তরীণ দুটোই খেয়াল করতে হবে। খালি বাহ্যিক দেখে আপনাকে কথা, আমার উমরে তো ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন, উনি এটা মিশকাত শরীফের হাদিস, উনি এক সময় এক জায়গায় গেলেন, একজন বক্তব্য দিলেন, অনেকে তার বক্তব্য শুনে কোনো চিন্তা ফিকির ছাড়াই পাগল হয়ে গেল, তার প্রতি আকৃষ্ট হয়ে গেলেন। ওমর ডেকে বললেন, বাবা শোনো, কোনো কোনো বক্তব্য আছে, কোনো কোনো কথা আছে যে কথার মধ্যে বক্তা জাদুর প্রভাব থাকে, বক্তার জাদুর প্রভাব থাকে। তুমি যে কোনো বক্তব্য শুনে তুমি না চিন্তা করে না বুঝে তুমি অযথা আমল করা শুরু করো না। এই জন্য বক্তব্য যখন আপনি শুনতেছেন, এখন তো বক্তব্য শেষ নাই, মোবাইল খুললে আপনি যে কোনো বক্তব্য পাচ্ছেন, তাই না? সব পাচ্ছেন আপনি, কিন্তু আপনাকে পালন করবেন কোনটা, চাবেন কোনটা, আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ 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 পাকের দরবারে রহমতের আশা করো, আল্লাহ আমি তো বুঝি না, আমি কি করব। আল্লাহ পাক অবশ্যই আপনাকে সহজ পন্থা আপনাকে দেখায় দেবেন, চাইতে হবে। জুমার দিন আজকে আমি আনছি এই রজব মাসের চাঁদ। আমার নবীজি বাবা যখন রজব মাসের চাঁদ উঠত, নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সুবহানাল্লাহ বলবেন না? আমার দয়াল নবীজি নিজে তিনি পরিপূর্ণ বাবা, তারপরও তিনি দোয়া করলেন, উম্মতকে দোয়া শিখাই দিলেন। রজব মাস যখন আসবে, আসমানে যখন চাঁদ উদিত হবে, ও জগতের মানুষ, ও আমার উম্মত উম্মতিরা, তোমরা বেশি বেশি করে এই দোয়াটা করবা, আল্লাহুম্মা বারিক লানা, হায় আল্লাহ আপনি আমাদেরকে বরকত দেবেন, ফি রজাবা, রজব মাসে, ও শাবান এবং শাবান মাসে, ও বাল্লিগনা রমাদান। আল্লাহ আপনি রজব শাবানে শুধু বরকত দিলে আল্লাহ এটা আমাদের জন্য হবে না, আপনি আমাদের প্রতি আরেকটু দয়া করে, আরেকটু মায়া করে, আরেকটু অনুগ্রহ করে আমাদের হায়াত, আমাদের আয়ুকে আপনি রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেবেন। কারণ রমজান মাস হলো আপনি একটা বিল্ডিং করতেছেন, আমি এগুলো অনেক উদাহরণ আছে যে আপনি একটা বাড়ি করতেছেন সুন্দর করে, অনেক টাকা খরচ করে, আপনি বাড়ি করার পর আপনি আশা করেন যে বাড়িতে এই ঘরে আমি থাকবো, কি কন, তাই না? তার আগে তো আপনি মারা যান, তাহলে কি আশা পূর্ণ হলো? কথা বলে পূর্ণ হলো না। আপনি রজব মাস মানে আপনি আমলের একটা বীজ লাগালেন, আমলের বীজ লাগাই দিলেন, আমলের বীজ আপনি লাগাই দিলেন। আমার আল্লাহ বললেন, বান্দা ও বান্দা, তুমি যে বীজ লাগালে, এই বীজের তোমার এখন তোমাকে পরিচর্যা করতে হবে। এই জন্য এক মাস পরে আমার আল্লাহ শাবান মাস দান করলেন। শাবান মাসে আপনি ওই বীজটা বাবারে, ওই আগাছাগুলো আপনি তখন পরিষ্কার করবেন। আগাছার অনেক কথা আছে বাবা, আগাছা পরিষ্কার করবেন। আগাছা পরিষ্কার করার ফলে আপনার বীজ যদি, আপনার ওই গাছটা যদি, বৃক্ষটা যদি, আপনার ওই ফসল যদি ভালোভাবে হয়ে ওঠে, আমার আল্লাহ আপনাকে রমজান মাসে ওই ফসল কাটার সময় দেবেন। আপনি রমজানের আগে যদি মারা যান, এই জন্য আমার রাসূল দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও বাবা, রজব মাসে আপনি যখন বীজটা লাগাই দিলেন, আপনার একটা আশা থাকবে, আমি লাউ গাছ লাগালাম, লাউটা খাবো, কি কন, তাই না? আমি সিম গাছ লাগালাম, সিমটা খাবো, কি বলেন, আশা থাকে না? আপনি যে আমলের বীজটা লাগালেন, আপনি শাবান মাসে আবার রোজা করলেন, নফল রোজা করলেন, নফল রোজা করার পরে কোরআন তেলাওয়াত করলেন, দান দান করলেন, এতিমকে সাহায্য করলেন, গরিব অসহায়দেরকে খাদ্য খাওয়ালেন, বিভিন্ন আমল আপনি করলেন। আল্লাহ পাক রমজান মাসে আপনাকে এই ফসলটা কাটার সময় দেবে। আর যেদিন ঈদ বাবারে শাবান মাসের চাঁদ উদিত হবে, ওই দিন আমার আল্লাহ আপনাকে পুরস্কার দেবে। এই জন্য রমজান মাসের হায়াতটা চাইতে হবে, কি কন? রমজান পর্যন্ত আমাদের হায়াতটা বৃদ্ধি হয়। আল্লাহর কাছে চাবেন রজব মাস, এটা বীজ লাগানোর মাস, শাবান হলো সেচন দেওয়ার মাস, পরিচর্যা করার মাস, আর রমজান হলো ফসল কাটার মাস। ও মুসলমান, এই রজব মাসের চাঁদে আমার আল্লাহ নবীজিকে, আপনারা সবাই জানেন এই রজব মাসে একটা তারিখ আছে, 27শে রজব। এই তারিখে আমার রসুলকে আমার আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্য তার বাড়িতে নিয়ে আরশে আজিমে নিয়ে গিয়েছিলেন। আমার রসুলকে নিয়ে যাওয়ার পরে নবীজিকে বাবার একবারে খুশি করে দিয়েছিলেন। এই ঘটনা আপনারা সবাই জানেন। আল্লাহ পাক বলার তৌফিকের সামনে আসলে বলবো, তার আগে বলার দরকার, রজব মাস আসলো, আজকে প্রথম জুম্মা, 2025 সালের জুম্মা প্রথম, আবার রজবের প্রথম জুম্মা। বলুন আলহামদুলিল্লাহ। প্রথম বছরে, নতুন বছরের আবার রজব মাসের প্রথম জুম্মা। আল্লাহ যেন আমাদেরকে বাবা এই প্রথম দিনে নিয়ত করার তৌফিক দান করে। আল্লাহ, আমি রজব মাসে 25 সালে আমি নিয়ত করে ফেললাম, আমি রজব মাসে এই মাস থেকে আমি প্রত্যেক দিন আল্লাহ আমি যতদিন জীবিত থাকবো আমি প্রত্যেক দিন আপনার কালাম কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব।
বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এটা একটা আমলের বীজ আপনি লাগাই দিলেন। কয় সালে? 25 সালে রজব মাসে লাগাই দিলেন। আল্লাহ আমি রজব মাসে নিয়ত করে ফেললাম, যত রমজান আসবে আমি প্রত্যেক রমজানের মধ্যে রজব মাসে আমি নিয়ত করে ফেললাম, যে কোনো একটা রমজানে 10 জন হোক, 20 জন হোক, 25 জন হোক, সামর্থ্য অনুযায়ী আমি রোজাদারকে ইফতারি খাওয়াবো। এটা একটা বীজ লাগালেন। আল্লাহ এই রজব মাসে আমি নিয়ত করে ফেললাম, আমি নবীজি সপ্তাহে 2 দিন রোজা রাখতো, আমিও রজব মাসে নিয়ত করলাম 25 সালে, আল্লাহ আমি সপ্তাহে দুদিন নফল রোজা রাখবো অথবা একদিন, যার যে সামর্থ্য নিয়ত করে ফেলবেন। আল্লাহ আমি এটা পারি না, আল্লাহ আমি মাসে 3টা রোজা রাখবো, আমি 20 রোজা, আমি 20টা লাগাই দিলাম। এটা কথার কথা আমি আপনাদেরকে বলতেছি। আমি দান করব, আমি দরুদ শরীফ পড়ব, আমি ইতিমদেরকে সাহায্য করব, আমলের বীজ লাগাই দেবেন, পারবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ নিয়ত করে ফেলবেন, নিয়ত করে ফেলবেন। আল্লাহ রজব মাসে আমি নিয়ত করে ফেললাম, মাওলা যতদিন আমি জীবিত থাকবো আমার নবীজির উপর আমি প্রত্যেক রাতে কমসে কম 100 বার করে দরুদ শরীফ না পড়ে আমি ঘুমাবো না। বীজ লাগাই দেবে, কথা বলছেন, বীজ লাগাই দেবে। এইভাবে আমল করবেন, কি বাবা পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। যত কথাই বলেন, যত কিছুই করেন, আমলের স্থলে যদি না হয়, কবরে গিয়ে আলেমে বারজাখের প্রথম ঘাঁটি ওখানে ধরা পড়ে যাবে, ওখানে ধরা পড়ে যাবে। যত যাই করেন ওখানে ধরা পড়ে যাবে। অতএব আল্লাহর কাছে চান, আল্লাহ আমি যেন আমলের বীজ লাগাই, কে আমাকে মানলো, কে আমাকে মানলো না, কে আমাকে সম্মান করলো, কে আমাকে চিনলো না, ওগুলো আমার দেখার সময়ই নাই। আল্লাহ আমি আজকে রজব মাসে নিয়ত করলাম, এইবার রমজানে আমি 30টি রোজাই করব। পারবেন না? আমি করব। আল্লাহ এইবার রমজান মাসে আমি বীজ লাগাই দিলাম, রজব মাসে বীজ লাগানোর মাস, আমি এইবার রমজানে আমি ইনশাআল্লাহ আমি নিয়ত করলাম, বীজ লাগাই দিলাম, আমি রমজান মাসের 30টা রমজানই আমি কোনোদিন তাহাজ্জুদ আমি ছাড়বো না। বলুন না ইনশাআল্লাহ, জোরে বলুন না ইনশাআল্লাহ। আল্লাহ এইবার রমজান মাসে আমি প্রত্যেক দিন আমি তারাবি 20 রাকাত করে পড়ব। বলুন না ইনশাআল্লাহ। এইবার আমি 20 রাকাত তারাবি আমি পড়বো। আল্লাহ এটা সুন্নাত। আমি বলছি মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ, এটাও সুন্নাত। নবীজি বললেন আপনি যদি তারাবির নামাজ 20 রাকাত পড়েন সুন্নাত, আপনার নামায় আমলে 100 শহীদের সওয়াব দেওয়া হবে।
তাহলে কি পড়বেন না? যাদের আমল অনেক বেশি তাদের চিন্তা তাদের কাছে, বাবা আমার আমল তত নয়, আমি গুনাহগার, আমি নাচিজ খাকসার বান্দা। আল্লাহর কাছে আল্লাহ আপনি আমাকে যতদিন জীবিত রাখবেন অতদিন যেন আপনার রসুলের গোলামি করে যেতে পারি। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যতগুলো আমল করলাম।